মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। হরে মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। আর সেই নামেতে মধু মাখা কে জানে তো আগে। মোহাম্মদ নাম যতই জপি। আব্বা আপনারা আমার সাথে সাথে পড়লে আপনারা নেকির হকদারটা হয়ে যাবেন। একটু আওয়াজ খুলে পড়েন তো, মোহাম্মদ নাম যতই জপি আহা ততই মধুর, আহা জোরে জোরে, ততই মধুর লাগে। মোহাম্মদ নাম যতই জপি ততই গে। সেই নামেতে মধু মাখা কে জানে তো আগে। মোহাম্মদ নাম যতই জপি। ভোরের বেলা পাখি ডাকে, টুহু টুহু করে, আর নিজের ভাষায় কি যে বলে, আল্লাহ আল্লাহ বলে। তাই তো বলি নিজের ভাষায় কি যে পড়ে যায় মোহাম্মদ নাম। একটু চেষ্টা করেন আব্বা, মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করবে হরকতে বরকত। চেষ্টা করলে কে ফল কে দিবে? আমার আল্লাহ। একটু মহব্বতে আমরা এই নিয়ত করে বসবো, যতক্ষণ বসবো জিক্রে মাহফিলে ততক্ষণ সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলতে থাকবো। কেমন আব্বারে, আপনার নামায় আমলে 90টি নেকি একবার সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ লিখে দিবে। জোরে বলুন। একটিবার মা বোনেরা আপনারা একটিবার আল্লাহু আকবার আস্তে করে বলবেন, আপনার নামায় আমলে 90 নেই 40টি নেকি লিপিবদ্ধ করে দিবে। তাহলে চেষ্টা করব।
হ্যাঁ মোহাম্মদ নাম ততই লাগে, মোহাম্মদ নাম যতই জপি, পাখি রেখে জিজ্ঞেস করে গুটুর গুটুর আওয়াজ করে, আর মদিনাতে দুরুদ পড়ে ওই আওয়াজের সুরে মোহাম্মদ নাম।
একটু চেষ্টা করুন আমার সাথে সাথে।
ততই আগে ওই নামেতে মধু মাখা, কে জানি তো আগে মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ততই মধুর লাগে। জোরে জোরে আল্লাহুম্মা।